আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে কুমারী মেয়ে বশীকরণ কুমারী মেয়ে বশীকরণ খুবই শক্তিশালী একটি নস্কা নিয়ে হাজির হয়েছি। যে নস্কার মাধ্যমে কাজ করলে যে কোনো কুমারী মেয়ে তিন ঘন্টার ভিতরে আপনার বিছানায় আসবো, আপনার ঘরে আসবো, আপনার খাটে আসবো। যে কোনো কুমারী মেয়ে, যে কোনো কুমারী মেয়ে এই নস্কা দ্বারা কাজ করলে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, সেই কুমারী মেয়ে আপনার বিছানায় আসবে, একবারে ন্যাংটা হয়ে আপনার বিছানায় এসে আপনার সাথে মিলন করবো, সহবাস করবো, খারাপ কাজে লিপ্ত হবে। এই নস্কা দ্বারা কাজ করলে কোনোভাবে কাজ বিফল যাব না, কোনোভাবেই কাজ বিফল যাব না। এটি আদি ও আসল পুরাতন বইয়ের নস্কা, আদি ও আসল পুরাতন বইয়ের নস্কা। এই নস্কা দ্বারাই আমি অনেকজনের কাজ করে দিছি, কোনোভাবেই কাজ বিফল হয় নাই। আপনারা কাজ করেন, আপনাদের কাজ কোনোভাবেই বিফল হবে না, হতে পারে না। বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন, বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন। কাজ করার তিন ঘন্টার ভিতরে যেই কুমারী মেয়ের উপরে নস্কা প্রয়োগ করবেন, সেই কুমারী মেয়ে আপনার কাছে তিন ঘন্টার ভিতরে পাগলা কুত্তা হয়ে পাগলা কুত্তা হয়ে আপনার কাছে আইতে বাধ্য, আপনার কাছে আইতে বাধ্য, আপনার সাথে সহবাস করতে বাধ্য, খারাপ কাজে লিপ্ত হতে বাধ্য। আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, সেই কুমারী মেয়েকে যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনি তার চোদ্দ গোষ্ঠীর কথা বলবো না, যার কথা কাউরে বলবো না, আপনার সাথে মিলন করবো যে এই কথা কেউ কাউরে বলবো না, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি কাউরে বলবো না। আপনি খালি নীরবে তাকে ভোগ করে যাবেন, তার দেহ ভোগ করবেন, তার দেহ ভোগ করবেন আপনি। যতক্ষণ আপনার মনের আশা আকাঙ্ক্ষা মিটবো না, সেই তো কি সেই কাঙ্ক্ষিত নারীকে আপনি ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র একটিবার বিশ্বাস করে কাজ করেন, একটিবার বিশ্বাস করে কাজ করেন। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই নস্কার নিয়ম কিংবা এই নস্কা দিয়ে কিভাবে কাজ করবেন সেটা বলে দিব, সেটা বলে দিব। এই যে দেখতে পাচ্ছেন নস্কা, ঠিক আমার মতো করে যে কোনো একদিন, যে কোনো সময়, যে কোনো বারে, যে কোনো দিন ঠিক একটি সাদা কাগজের পাতা নেবেন, পাতা নিয়ে ঠিক আমার মতো করে নস্কা দিয়ে আঁকাইবেন। আঁকানোর পরে দেখতেন তার নাম, তার নামের জায়গায় সেই কাঙ্ক্ষিত কুমারী মেয়ের নাম দিবেন, সেই কাঙ্ক্ষিত কুমারী মেয়ের নাম দিবেন। আর নিজের নামের জায়গায় সেই আপনার যার যেটা ডাক নাম সেই নামটা দিবেন। দিয়ে হাইরে নস্কা দিয়ে একটি তাবিজের ভিতরে ভরবেন, তাবিজের ভিতরে ভরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির গাছে একটি ঝুলাই দিবেন, গাছে ঝুলাই দিবেন, গাছে বেঁধে দিবেন। তাবিজের মুখাটা মন দিয়ে বদ্ধ করে আপনি গাছে ঝুলাই দিবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তির ঘরের দুয়ারে গাছ যদি থাকে, তাদের যদি ঘরের পিছিয়ে গাছ থাকে, যে জায়গায় গাছ থাকবো খালি তার বাড়ির পাশে গাছে ঝুলাই দিবেন। ঝুলাই দেওয়ার সাথে সাথে তিন ঘন্টার ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বসে যাওয়া বশীকৃত হয়ে যাবো গা। আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। তার চোদ্দ গোষ্ঠীর কথা শুনবো না, আপনার কথাই শুনবো। আপনি যা বলবেন তাই শুনবো। আপনি উঠতে বলে উঠবই, বসতে বলে বসবোই, খাইতে বললে খাইবই। আপনি যা বলবেন সেটা শুনতে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি বাধ্য, সেটা শুনতে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি বাধ্য। শুধুমাত্র নিয়ম মেনে কাজ করবেন, নিয়ম ছাড়া কোনো কাজ করবেন না। এটা দিয়ে খালি কুমারী মেয়ে বশীকরণ হবো, বিবাহিত মেয়ে বশ হবো না। কুমারী মেয়ে খালি শুধুমাত্র কুমারী মেয়ে বশ হবো, বিবাহিত নারী বশ হবো না এই নস্কা দ্বারাই, শুধুমাত্র কুমারী মেয়ে। এখন আমি বেশি কথা বলবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আসে, আমার নম্বরে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন। যে কোনো কাজের বড় ধরনের সমস্যাই আমি চব্বিশ ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে দেব। যে কোনো বড় ধরনের সমস্যাই আমার কাছ থেকে, আমি তান্ত্রিক গুরু সাহার কাছ থেকে আপনারা যে কোনো বড় ধরনের সমস্যায় চব্বিশ ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। যে কোনো কাজের বড় ধরনের সমস্যায় আমার নাম্বারে ফোন দিবেন, আমার ইমোতে ফোন দিবেন, আমার ঠিকানা এসে যে কোনো কাজের সমস্যায় চব্বিশ ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।